রেখে দিয়ে পরের কন্যাকে নিয়ে এসেছি চোরের মতো চুরি করে। দেবকী, দেবকী,
স্বামী, আমি
আমি এসেছি। তাকিয়ে দেখো কত সুন্দর একটা ফুটফুটে মেয়ে। আমি নন্দভবনে গিয়ে গিয়ে নিজের সন্তানটাকে রেখে দিয়ে কন্যাটাকে চুরি করে এনেছি।
স্বামী
হ্যাঁ, তবে তোমার কাছে একটা কথা বলবো।
বলো।
তোমার দাদার প্রাণ অন্তরকারী ছিল আমাদের সন্তান, অর্থাৎ পুত্র সন্তান, কিন্তু এ তো কন্যা, এই তো তোমার দাদার প্রাণ অন্তরকারী নয়। পারো তো তোমার দাদার কাছ থেকে একটু ভিক্ষা চেয়ে নিয়ে। কি আপনি ওপাশে গিয়ে বসতি গিয়ে বাঁচতে থাকো। দেখতে এলাম দেবকী বসুদেবের অবস্থাটা কি দাঁড়িয়েছে। আর আমি দেখতে চাই দেবকী বসুদেবের কোলে কি আছে। দেবকী বসুদেব
শুধু একটা যন্ত্র। স্বামী, তুই যদি কাঁদিস না।
এই জন্মগ্রহণ করে
স্বামী,
কি হলো বল?
দাদা, আমার কন্যা জন্মগ্রহণ।
হ্যাঁ? কন্যা, অষ্টম গর্ভজাত সন্তান পুত্র জন্মগ্রহণ করা কথা ছিল, কিন্তু এই কন্যা কেন হয়েছে? এই কন্যা মায়াবিনী হতো, তা যদি না হবে পুত্রের জন্মে কন্যা কেন? কিন্তু পৃথিবীর বুকে বেঁচে থাকার অধিকার তো আমি দেব না।
দাদা,
বল।
তোমার প্রাণবন্ধন করি আমার পুত্র সন্তান, কিন্তু এই তো কন্যা, এই তো কোনো অন্যায় করিনি দাদা। দাদা, দাদা, আমি তোমার দুটি পায়ে পড়ছি, আমার।
সন্তানটাকে, কারণ আমি তোর মাতুল। বাহ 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 বাহ। রে, আমার মুখের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছিস কেন?